রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, আলবানী সাহেব সহিহ বলেছেন, যাব্বু আন আরাজিকুম বিআমওয়ালিকুম, তোমাদের মাল খরচ করে তোমাদের সম্মানকে রক্ষা করো। এমন কোন পজিশন যদি দেখা যায় যে দুষ্ট লোকটাকে কিছু টাকা দিলে আমাদের যে সমস্ত আমাদের বিরুদ্ধে যে সমস্ত গালাগালি করছে বা আমাদেরকে অপমান করছে বা ইসলামের বিরুদ্ধে কথা বলছে সে মুখ বন্ধ করবে, তাহলে সে জায়গাতেও এই অর্থ খরচ করা যেতে পারে। ওয়াল মুআল্লাফাতে কুলুবুহুম অফির রেকাব, অফির রেকাব, রেকাব শব্দের অর্থ হচ্ছে গর্দন, মানে এর দ্বারা বুঝে বুঝতে পারছে দাস, দাস মুক্তির জন্য। মানে ইসলামী আরবি গ্রামারের উসুল হচ্ছে জুজ বলে বা অংশ হলে পুরো, মানে কোনো জিনিসের কোনো একটা অংশ বলে গোটাটাকে বোঝানো। সেই হিসাবে রেকাব বলতে এখানে দাস প্রথা। তা আমাদের দেশে তো দাস প্রথা তো নেই, তাহলে কি আয়াত মানসুখ হয়ে গেছে? না, আমাদের দেশে সেই জাহিলিয়াতের যুগে দাস প্রথা না থাকলেও আধুনিক দাসত্ব আমাদের দেশে এখনো বিদ্যমান। জেলখানায় অসহায় কত মানুষ, সে মুসলিম হোক অমুসলিম হোক যেই হোক না কেন, মিথ্যা মামলায় ফাঁসিয়ে বছরের বছর মানে বছর জেলের মধ্যে ভরে রেখেছে। যদি এটা প্রমাণিত হয় যে সে মিথ্যা মামলায় ফেসে ভরে আছে, তাহলে তাকে মুক্ত করার জন্য সম্মিলিত প্রচেষ্টা এবং আর্থিক সাহায্য সহযোগিতা করা অবশ্যই জরুরি, অবশ্যই জরুরি। হ্যাঁ, ওয়াল গারিমিন, এই বিষয়টা এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের দেশে এ নিয়ে কোনো ভাবনা নাই। যারা বিশেষ করে গরিব মানুষেরা, যাদের ঋণ পরিশোধের ভিটে মাটিও নেই, কোনো কিছু নেই, ঋণী হয়ে গেছে, যে কোনো কারণে হোক না কেন, যে কোনো কারণে ঋণী হয়ে গেছে, তার ঋণ পরিশোধ করে তাকে আনন্দ দেওয়া এবং স্বাভাবিক জীবনে তাকে ফিরিয়ে ছন্দে ফিরিয়ে আনার জন্য আর্থিক সাহায্য করা অত্যন্ত দরকার। কিন্তু আমাদের দেশে যে সমস্ত লোকের যাকাত আছে, এই বিষয়টা নিয়ে কেউ ভাবেন না। আমাদের দেশে এই বিষয়টা কেউ ভাবেন না। একটা আমি বিশেষ দিকটা বলছি না, বিশেষ একটা দিকে যাকাতের সিস্টেমকে ভায়োলেট করে টোটাল সিংহভাগ টাকা সেদিকে চলে যাচ্ছে। এটা খুব দুঃখজনক ঘটনা। গারিমিন, যারা ঋণী হয়েছেন, যে কোনো দিক থেকে ঋণী হয়ে গেছেন, তার সে কোনো মতেই পরিশোধ করতে পারছেন না, কিংবা তার পরিশোধ করার জন্য হ্যাঁ আস্থাবর স্থাবর কোনো সম্পত্তিও নেই, তাহলে তাকে ঋণ মুক্ত করা সমাজের জন্য অত্যন্ত জরুরি। অফিসাবিলিল্লাহ, অফিসাবিলিল্লাহ দ্বারা বর্তমানে আধুনিক মুফাসসিরগণ, মানে আধুনিক যে আমাদের এই আমাদের আব্দুল হামিদ মাদানী সাহেব বলছিলেন, নিজের তরফ থেকে ব্যাখ্যা করা, নিজের তরফ থেকে ব্যাখ্যা করা যে যে কোনো আল্লাহর কাজে। সেজন্য দিল্লির এক মুফতি সাহেব বেশ অনেক আগে আল হাদিসের মধ্যে তিনি বলছেন মসজিদও ফিসাবিল্লাহর অন্তর্ভুক্ত, অতএব মসজিদে যাকাতের টাকা লাগানো যেতে পারে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লামা উবাইদুল্লাহ রহমানি মুবারকপুরি পরিষ্কার বলছেন যে তিনি এক তার ফতোয়াতে বলছেন যে ফি সাবিলিল্লাহর অর্থ হচ্ছে আল্লাহর জন্য জিহাদ। এই জিহাদটাকে মানে কমন করে দিয়ে যে কোনো কাজে ব্যয় করা এটা ঠিক নয়, এটা ঠিক নয়। অবশ্য জিহাদ অন্যায় মানে ইসলামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যে সমস্ত লোক অন্যায়ভাবে বিভিন্ন প্রকার লেখালেখি করছে তাদের বিরুদ্ধে লেখা করে যে, যেমন ওয়াইদুল্লাহ মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল, আল্লাহ তাআলা বলছেন যে শত্রুপক্ষের মোকাবেলা তুমি যেভাবে হোক করো, তো যদি ইসলামের পর থেকে দেফার জন্য হয় তাহলে আপনি সেখানে অর্থ খরচ করতে পারেন। অবনিস সাবিল, একজন পথচারী, সে অভাবী মানে বড়লোক মানুষ, কিন্তু ধরেন কলকাতার লোক মুর্শিদাবাদে বেড়াতে এসে টাকা কেউ চুরি করে নিয়েছে বা টাকা শেষ হয়ে গেছে, তো তাকে বাড়ি ফেরা পর্যন্ত আপনি তাকে টাকা খরচ দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফরিজাতাম মিন আল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হলো। এই সিস্টেমটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ করা হলো। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ মহাজ্ঞানী এবং হ্যাঁ তিনি মহাবিজ্ঞানী। আল্লাহ তাআলা এই সিস্টেমটা কেন করেছেন? আমির ও গরিবের সিস্টেমটা কেন করেছেন? আল্লাহ তাআলা সকলকে তো সমান করে দিতে পারতেন না, দেশ চলতো না, গ্রাম চলতো না, কলকারখানা চলতো না। আল্লাহ তাআলা এই জন্যই সিস্টেম করে রেখেছেন যে কিছু মানুষ গরিব থাকবে তবেই দুনিয়ার সিস্টেম চালু থাকবে। ড্রেন কে সাফ করবে, কলকারখানার লেবার কে করবে, ইট ইটের বাড়ি তো তৈরি হচ্ছে, ইট তৈরি কে করবে, বড় লোকরা যাবে ইট তৈরি করতে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সিস্টেমকে তৈরি করেছেন। সেজন্য বড় লোকদের বোঝা উচিত যে আমাদের স্বার্থে কিংবা জনগণের কল্যাণের স্বার্থে এক প্রকারের লোককে আল্লাহ তাআলা গরিব করে রেখেছেন, তাদের তারা যেন আর্থিক দিক থেকে পিছিয়ে না থাকে সে ব্যাপারে তাদেরকে সাহায্য সহযোগিতা করা অত্যন্ত জরুরি। কিন্তু আমরা বিষয়টাকে বোঝার চেষ্টাও করি না এবং কার্যকর রাখার চেষ্টা করি না। ভাই সকল, আমাদের দেশে একটা সিস্টেম খুব যুবকেরা পাল্লা দিয়ে কাজটা করছে, হ্যাঁ, সেটা হচ্ছে দেশে অমুসলিমদের দেখে আমরা পণ চালু করেছি, অমুসলিমদের দেখে পণ চালু করেছি, আর সেই পণ যাতে টিকে থাকে সেজন্য ক্লাবের ছেলেরা বা পাড়ার যুবকেরা কিংবা এমনি বড় লোকরা পর্যন্ত, পঞ্চায়েত প্রধান পর্যন্ত এবং বড় লোকরা মানে কাগজে লিখে দিচ্ছে, সার্টিফাই করছে যে গরিব মানুষ মেয়ের বিয়ে দিবে, কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করা হোক। এই জায়গাতে টাকা কিন্তু দেওয়া যাবে না, এই জায়গাতে টাকা দেওয়া যাবে না। তার কারণ অন্যায়কে আমরা চাঁদা করে টিকিয়ে রাখছি। পণ বন্ধ করে দিন, তাহলে ওকে ভিক্ষা করতে হবে না, কিন্তু সেদিকে নেই, সেদিকে নেই। আমরা ভাবছি যে অন্যায়ভাবে শরীয়ত বিরোধী পথে আমরা সমাজকে অভাব মুক্ত করব। এই আয়াতে সূরা তওবার ষাট নম্বর আয়াতের মাধ্যমে কতগুলি কথা স্পষ্ট হয়েছে। গরিবের আমাদের সমাজে সমস্ত শ্রেণীর লোকেদেরকে মোটামুটিভাবে এ করেছে। আর এক প্রকারের লোক, আর এক প্রকারের লোকের জন্য আপনার সম্পদ খরচ করতে হবে, সম্পদ খরচ করতে হবে, সেটা বুঝেন। আমাদের দেশে একটু আগে আমাদের ওই যার বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছিল সেখানে কথা হচ্ছিল, আমাকে বলছে শেখ আবু বাকর জাকারিয়ার মতো একটা তাফসীর এখানে লেখা যাবে না? আমি কেন যাবে না? যাবে। আবু বাকর জাকারিয়ার মতো একটা ইউনিভার্সিটি চাকরি দিয়ে দাও, আমাকে যেন তরকারি কেনার জন্য টাকার কথা ভাবতে না হয়, মাঠে যেতে না হয়, কোনো কিছু না হয়। আল্লামা ওবায়দুল্লাহ রহমানী মুবারকপুরি, আল্লামা ওবায়দুল্লাহ রহমানী মুবারকপুরি মিরাতুল মাফাতি লিখেছেন। আপনি জানেন যে কদিন লিখেছেন টোটাল বেতন এই উত্তরাজ থেকে আসতো, টোটাল বেতন আসতো আসতো আসতো। আর আমি তখন ওখানকার ছাত্র, হ্যাঁ, ওনার ব্যাটারও বেতন আসতো, ওনারও বেতন আসতো, কেননা তিনি লিখতে পারতেন না, ব্যাটা ইমলা করতেন, তিনি লিখতেন। ডাক্তার আসাদুল্লাহ গালিব, ডাক্তার আসাদুল্লাহ গালিব বহু বই লিখছেন। কেমন করে লিখছেন জানি, আমাদের থেকে তিনি বেশি জ্ঞানী, কিন্তু কেমন করে বই লিখছেন আপনারা তো কাছে যাননি, আমি কয়েকবার গেছি। এই পাশে একজন লেখক রাইটার, এ পাশে একজন রাইটার, তিনি খালি বই দেখে ভাষা বলছেন, ওরা সঙ্গে সঙ্গে কম্পোজ করছে। একটু পরে প্রিন্ট আউট হলো, ভুল টুল আছে কিনা দেখলেন, ফাইনাল করে দিলেন, হয়ে গেল বই লেখা। হ্যাঁ, এই দুজন লোকের বেতন কে দেবে? দুজন লোকের কে কে বেতন দেবে? সুতরাং আমাদের দেশে আল্লাহ তাআলা কোরআনে নিজে বলছেন, লিল ফুকারা ইল্লাযিনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত অভাবী মানুষ যারা দ্বীনের কাজে সবসময় ব্যস্ত, যারা দ্বীনের কাজে ব্যস্ত থাকার কারণে মাঠে নামতে পারছে না, ব্যবসা করতে পারছে না, কেননা ওদিকে গেলে এদিক বন্ধ হয়ে যাচ্ছে, এমন লোকদেরকেও আর্থিক সাহায্য সহায়তা করবে। আল্লাহ তাদের পরিচিত পরিচিতি দিয়েছেন, তাদের পরিচয় বলেছেন যে মূর্খ লোকেরা, অজ্ঞ লোকেরা এদের সম্পর্কে ধারণা নাই, সেজন্য এরা এদেরকে ধনী মনে করে মিনাত তাআফুফে, কিন্তু এরা তাদের ব্যক্তিত্ব নিজের নিজের ব্যক্তিত্বকে টিকে রাখার জন্য, নিজের মান সম্মানকে বাঁচার জন্য কারোর সামনে মুখ খোলেন না। তাহলে দ্বীনের কাজে খরচ করতে হবে আপনাকে, দ্বীনের কাজে অর্থ খরচ করতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে একাধিক জায়গায় যাকাত ব্যতীত দান খয়রাত করার কথা বলেছেন। শুধু যাকাত নয়, ফেতরার মাল আসলো, ফেতরার মাল এসে ফেতরার মালগুলোকে নিয়ে আমরা বিলি করতে বসে গেলাম না, মিসকিনদের বাড়িতে পৌঁছে দেন, মিসকিনদের বাড়িতে পৌঁছে দেন। এই মিসকিন ছাড়া অন্য কারোর অধিকার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন তু'মাতাল লিল মাসাকিন। আর সূরা তওবার আয়াতকে ফিট করে আট প্রকার লোককে দিতে হবে, এই ব্যাখ্যাও সঠিক নয়, সালাফদের ব্যাখ্যা অনুযায়ী ঠিক নয়, ব্যাখ্যা অনুযায়ী ঠিক নয়। আপনি ফিতরার মাল গরিবের বাড়িতে পৌঁছে দেন। দু কেজি এক কেজি করে কেন দিচ্ছেন আপনি? কুইন্টালের কুইন্টাল দিয়ে দেন, যাতে তার অভাব না থাকে, ছ মাস অন্তত বসে খায়। সেরকম সিস্টেম আপনি আপনাকে করতে হবে এবং নিজে বয়ে দিয়ে আসতে হবে। এটা আপনার দায়িত্ব, ওদের দায়িত্ব নয়, আপনাকে দিতে হবে। হ্যাঁ, সুতরাং আমরা হুঁশিয়ার হই, সাবধান হই, নিজের আশেপাশে যে সমস্ত অভাবী হতদরিদ্র এবং দরিদ্র অভাবী মানুষ আছে তাদের কাছে আমাদের সম্পদের একটা অংশ পৌঁছে দিই। এ ব্যাপারে যে কত তাকিদ আছে কোরআন এবং সহিহ সুন্নাতে বলার শেষ নেই। সুতরাং সম্পদ যেন আমাদের জন্য কালকে আমাদের জন্য দিনে যেন আমাদের জন্য কাল না হয়ে যায়। সম্পদ আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়াবতাকি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, তোমাকে যে আল্লাহ আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে এর দ্বারা আখিরাতের ঘর তৈরি করো। ওয়াবতাকি ফিমা আতাকাল্লাহ আদ-দারাল আখিরা, আখিরাতের ঘর তৈরি করো। সম্পদ আমরা এমন ভাবে ভোগ করছি, শুধু পায়খানাটা তৈরি করে এত টাকা খরচ করছে যা গরিবের একটা বাড়ি হয়ে যায়। প্রয়োজন ছিল হাগা পায়খানার জায়গাটাকে অত চিকন করার প্রয়োজন আছে? নোংরা জিনিসের জন্য অত চিকন করার, ওটাকে সামান্য সিমেন্টিং করে দিলে তো যথেষ্ট। না, আমার আভিজাত্য করতে করতে গিয়ে এক এক বড় লোকের কাছে গিয়ে আমি বলছি যে তুমি জাকাত ফাকাত দিচ্ছ না, দানও করছো না, বলে প্রতি বছর তো একটা করে ফ্যাক্টরি করছি, তো টাকা কি করে থাকে আমার? এইরকম যদি বড় লোক হয় তাহলে তো হ্যাঁ সব আত্মসাৎ করার যাদের মানসিকতা, এ তো দারিদ্রতা, এ তো দারিদ্র দূরীকরণ করা যাবে না। আমরা স্বতন্ত্র জাতি। এক কবি বলছেন, यही है इबादत, यही है इबादत, यही दीन ও ईमा के काम आए दुनिया में इंसान के इंसान, दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कम न थे करूबियां। হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের একটা হাদিসে বলছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ তাআলা বান্দার সাহায্যে অতক্ষণ থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্য করে। সুতরাং টাকা পয়সা জমা করে রাখবেন এমনটা যেন না হয়। একটা কথা, আমি আর বেশিক্ষণ বক্তব্য রাখবো না, শেষ পরিশেষে একটা কথা বলি যে টাকা দান করে টাকা ফেরত পান, এই আকীদা বোধহয় আপনাদের নেই, আমাদের নেই। আল্লাহ তাআলা কোরআন মাজিদে নিজে বলছেন, ওমা আনফাকতুম মিন নাফাকাতিন ফাইন্নাল্লাহা ইউখলিফুহু, তোমরা যা দান করো আমি ফেরত দিয়ে দিই। সেই বুখারী মুসলিমের হাদিসে আছে, প্রত্যেকদিন সকালবেলায় দুটো ফেরেশতা আকাশ থেকে নেমে আসেন, দাতাদের জন্য একটা ফেরেশতা দোয়া করেন, আর যারা বখিল তাদের জন্য একটা ফেরেশতা বদদোয়া করেন।
যিনি দোয়া করেন তার ভাষা হলো আল্লাহুম্মা আতি মুনসিক মুনফিকান খালাফা, আল্লাহ যারা দান করছে তার পরিবর্তে তুমি আবার দিয়ে দাও। আর যে কৃপণ তার জন্য বদদোয়া করে আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, যে মালকে আটকে রেখেছে গরিবদেরকে দিচ্ছে না তার মালকে ধ্বংস করে দাও। কত রকম ধ্বংস হচ্ছে। আমি সদ্য এক ভাইয়ের কথা বলছি, সদ্য এক ভাইয়ের কথা বলছি, হয়তো দানের ক্ষেত্রে হলো অত টাকা দান করতেন না, শাশুড়ি অসুস্থ, তো তিনি হিসাব দিচ্ছেন এক সপ্তাহের মধ্যে পাঁচ লক্ষ টাকা খরচ হয়ে গেল, পাঁচ লাখ। আপনি বুঝতে পেরেছেন কি অবস্থা? বড় লোকদের টাকা শুধু ডাক্তারের ঘরে যাচ্ছে, উকিলের ঘরে যাচ্ছে, আরো কোথায় যাচ্ছে। আপনি দান করবেন না তো মাল আপনার কাছে থাকবেও না, কোন দিক দিয়ে হ্যাঁ লিক হয়ে চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। আপনার কিডনি ড্যামেজ, আপনার হার্ট ড্যামেজ, আপনার অমুক ড্যামেজ তমুক ড্যামেজ করতে করতে আপনার অবস্থা শেষ হয়ে যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজত পেতে হলে হালাল অর্থভাবে হালালভাবে উপার্জন করুন এবং যতদূর সম্ভব মুক্ত হস্তে দান করুন। শেষকালে একটা কথা বলে আমার ইতি টানবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুকুম মালু ওয়ারিসিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি, তোমাদের মধ্যে কেমন ব্যক্তি আছে যে পরের মালকে, ওয়ারিসদের মালকে নিজের মাল থেকে ভালোবাসে? সাহাবে প্রত্যেক সাহাবী বললেন যে আমরা প্রত্যেকে নিজের মালকে ভালোবাসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মাল তো তিনটে, যা খেলে পায়খানা হয়ে গেল, যা পরিধান করলে সে ছিঁড়ে ফেটে শেষ হয়ে গেল, আমা আতাইতা ফাক্তানা, আর যা তুমি যা তুমি জমা করলে আল্লাহর পথে দান করলে সেটাই গচ্ছিত করলো। আমরা একটা কথা পয়েন্ট মনে রাখি যে আমরা আমাদের ছেলেপিলের জন্য যত জিনিস ছেড়ে যাচ্ছি তার তুলনায় আল্লাহর খাতায় জমা করা পরিমাণ কতটা। ছেলেদের জন্য সব ছেড়ে গেলাম, ও আমার মাল নয়, আল্লাহ রাসূল বলছেন ওটা আমার মাল নয়, শত্রুর হাতে ছেড়ে গেলাম। মা সন্তান যদি আমার শরীয়ত মোতাবেক না হয়, মা বাপের অনুকূলে না হয়, তাহলে সে শত্রু। ইন্না মিন আমওয়ালিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। তো আমি তাদের জন্য যা ছেড়ে গেলাম আর আল্লাহর খাতায় যা জমা করেছি, পরিমাণে কোনটা বেশি? যদি দেখা যায় যে আমার জন্য যেটা জমা করেছি সে পরিমাণ অত্যন্ত কম, আর ছেলেদের জন্য যা ছেড়েছি তার বেশি, তাহলে জানতে হবে এটা আত্মঘাতী সিদ্ধান্ত। আপনি নিজেকে ভালোবাসেন না, পরকে ভালোবাসেন। সুতরাং আল্লাহর পথে বেশি বেশি করে দান করুন। যারা বেঁচে থাকবে তাদের জন্য আল্লাহ তাআলা রুজির ব্যবস্থা রেখেছেন, তাদের জন্য ভাবনার কোনো প্রয়োজন নেই, তাদের জন্য ভাবনার কোনো প্রয়োজন নেই। থাকলে পাবে, কিন্তু নিজের ভাবনা আগে। আল্লাহ তাআলা সতর্ক করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেক ব্যক্তিকে ভেবে দেখা উচিত যে আগামী কালকের জন্য কি সঞ্চয় করেছে, আমলের দ্বারা, দানের দ্বারা, খয়রাতের দ্বারা। সেজন্য কোনো গরিব দুঃখী, একটা কথা আবার মনে পড়ে গেল বলে দিই, যে এই যাকাত ফিতরার টাকা নিয়ে অনেকে ইউনিভার্সিটি করতে চান।
আর একে আরো কিছু করতে চান না। ইসলাম যে খাতে ব্যবহার করতে বলেছে সেই খাত ছাড়া গরিবদের টাকা নিয়ে আপনি বাহাদুরি করবেন, এটা তো হওয়া উচিত নয়। কেন, বড় লোকদের টাকা কি শেষ হয়ে গেছে? তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের জমি জায়গা, একখানা জমি বিক্রি করলে তারা এমন এমন জমি কিনে রেখেছে কোটি কোটি টাকার ব্যাপার। তো যখনই কোনো ভালো কাজ করার প্রয়োজন পড়ে তখনই যাকাতের দিকে তাকাই। আরে যাকাত যাদের হক তাদের কাছে পৌঁছে দাও, ভালো কাজ করতে হলে নিজের টাকা খরচ করো। এই কেমন কথা যে শুধু যাকাত ফেতরার দিকে তাকিয়ে আছো? আল্লাহ তার জন্য খাত নির্ধারিত করে রেখে দিয়েছেন, আর তুমি বড় লোকের টাকাগুলো কোথায় যাবে? কোথায় যাবে? গরিবের টাকা নিয়ে সব বাহাদুরি না, এই কাজ করবেন না। আল্লাহ যাদের হক লিখে দিয়েছেন সেটা তাদের টাকা হয়ে গেছে, আপনি সেখানে গিয়ে খবরদারি করবেন না। একটা জয়ীফ হাদিসে হারিসা সুদাই বলছেন, হাদিসটা কিন্তু জয়ীফ, অন্য কোনো বর্ণনা এক কোনো বর্ণনা আছে কিনা। হারিসা সুদাই বলছেন যে এক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে আপনার কাছে যে সব মাল আছে সেখান থেকে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর কেতাবে তোমার অংশ কিছু পাচ্ছি না, কেননা আল্লাহ তাআলা সম্পদের যাকাতের মালের বন্টন নিজেই করে দিয়েছেন, কোন নবীর এখতিয়ারে দেননি আর কোন ব্যক্তির উপরে ছাড়েননি। সুতরাং আল্লাহর ফায়সালার উপরে আমি মুহাম্মদ কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারবো না। সুতরাং আমাদেরকে একটু সতর্ক এবং সাবধান হতে হবে। আমরা সাবধান হই, সতর্ক হয়ে যাই এবং যতদূর সম্ভব আমাদের আশেপাশে গরিব দুঃখী মুসলিম অমুসলিম নির্বিশেষে যেই থাক না কেন তাদেরকে সাধ্যমতো সাহায্য করি। আল্লাহ রাব্বুল আলামিন মাল আমাদের ফিরিয়ে দিবেন, মাল কমবে না। আর একটা কথা যে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে যুদ্ধ করে ফেরত আসা, যারা জীবিত ফিরে এসেছিলেন, যারা জীবিত ফেরত এসেছিলেন আর যাদের স্বামী শহীদ হয়ে গেছিল বা যাদের বেটা শহীদ হয়ে গেছিল, এদের জন্য এককালীন আর্থিক সহযোগিতা করেছিলেন। এখনকার হিসাবে পার হেড পঁয়ষট্টি লক্ষ টাকা, পার হেড পঁয়ষট্টি লক্ষ টাকা। আব্দুর রহমান বিন আউফ যুদ্ধ করে ফেরত এসেছে, তার জন্য তিনি এককালীন অনুদান করেছেন পঁয়ষট্টি লাখ পার হয় পার হেড। আমরা উৎসাহিত করতে জানি না, দিনের জন্য আমরা খরচ করতে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন এবং এ বিষয়ে আমাদের যে দুর্বলতা আছে আল্লাহ রাব্বুল আলামিন তা আমাদের সংশোধন করে দেন। সমাজে গরিব দুঃখীদের জন্য আমরা যেন সমবতী হই, তাদের ব্যথায় যেন আমরা বুঝি, তাদের কষ্ট যেন আমরা অনুভব করি। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য আমাদের নাম ইনসান রেখেছেন। दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कम न थे।
রবিয়া। এ ব্যাপারে কবিতা তো মুখস্থ নাই, নজরুল ইসলাম খুব ভালো কথা বলেছেন, তোরা দে রে যাকাত, দু লাইন মাত্র, তোরা দে রে যাকাত, তোরা দে রে যাকাত, তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত, তোরা দে রে যাকাত। আর আল্লাহ তাআলা কোরআন মাজিদে নিজে বলছেন যে আমাই ইউকা শুহা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে অন্তরের কৃপণতা থেকে যাকে রক্ষা করা হলো সেই প্রকৃত সফলতা ব্যক্তি, সফল ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করে দিন। কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক আমাদের অর্থের ব্যবহার নিশ্চিত করার জন্য আল্লাহ তাআলা পূর্ণ তৌফিক দান করেন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কেউ।